ভোটার।
নরসিংদীর ভোটার গত পনেরো বছর তো চালাই গেছে আওয়ামী লীগ এখন আর ইউনূস চালাইতেছে পার্থক্য কি দেখছেন ভালো না মন্দ দু একটা পার্থক্য বলেন একটু যদি
আকাশ পাতাল পার্থক্য। কি বলবো পার্থক্যর তো শেষ নাই অনেক পার্থক্যই আছে কয়টা বলবো?
দুই একটা বলেন সবটা বলা দরকার নাই একটা দুইটা বলেন
যেমন এখন আমরা মোটামুটি ট্রেন যাতায়াতটা সুবিধা পাচ্ছি ভালো বিদ্যুৎ লোডশেডিংটা কম হচ্ছে তারপরে আরও আরও অন্যান্য বিষয়।
কম হচ্ছে। ইউনূস থাকবে না ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা হয়েছে আছে BNP আর জামাত সহ অন্যান্য ইসলামী দল কোন দলের হাতে দেশ নিরাপদ বলে মনে করেন
আমি মনে করি আমরা তো অনেক দলই দেখছি আওয়ামী লীগের পরে BNP BNP র পর আওয়ামী লীগ।
জি।
তো যাই হোক এখন আমি মনে করি চরমোনাইর পীর সাহেব যিনি আছেন উনি শতভাগ ইসলামের আদর্শ ওনার মধ্যে আছে। ওনার আদর্শ উনি যদি ক্ষমতায় যা আশা করি ইসলামের পুরা পুরা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান কায়েম করবে।
কায়েম হবে ধন্যবাদ আপনার বন্ধু গাজীপুরের ভোটার আপনি কি এর আগে ভোট দিয়েছেন কখনো না এই প্রথম ভোটার কোন দলকে সমর্থন করবেন বলে ভাবছেন দুই একটা কারণ বলবেন কেন করবেন
আমি হলাম গাজীপুরের ভোটার। না আমি এইবার প্রথম ভোটার। আমি ওই জামাতকে সমর্থন করি। না জামাত আসলে মনে করেন দেখা যায় যে যেগুলা নারী আছে রন্না ছাড়া চলে এগুলো একটু হেফাজত হইব বাংলাদেশটা একটু এদিক দিয়ে আগাইব।
হুম এ- এই এই কারণে শুধু জামাতকে ভোট দেবেন চুরি দুর্নীতি চাঁদাবাজি অর্থ পাচার
তাছাড়া মনে করেন যে তাছাড়া মনে করেন যে জামাত আসলে মনে করেন যে দেশে একটু উন্নত হবে আমি মনে করি এটা।
আপনি এটা মনে করতেছেন ধন্যবাদ
হ্যাঁ।
জামালপুর।
জামালপুরের আচ্ছা আমি যে প্রশ্নগুলি করছিলাম যে গত পনেরো বছর আওয়ামী লীগ চালাইছে ওই সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন
জি। এখন মোটামুটি ভালো আছে আগে থেকে।
এখন ভালো আছেন দুই একটা কারণ বলবেন যে কি সে ভালো আছেন
কারণ যেমন যাতায়াতের আম করে মানে আগে যদি ট্রেনে টিকিট কাটতাম দেখা গেছে যে দালাল। আর এখন মোটামুটি দালাল নাই। যদি একটা টিকিট কাটি একটা টিকিটে একটা সিট পাই। আগে দেখা গেছে যে পাঁচটা টিকিট কাটলে একটা সিট পাই নাই।
এই সমস্যা আমিও ভুগছি আমিও এখান থেকে যখন ট্রেনে যাতায়াত করতাম এটা আপনারা শুধু আমিও ভুগছি তার মানে এখন শান্তিশিষ্ট আছে তাই তো আচ্ছা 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 এখন যেহেতু আওয়ামী লীগ নেই সামনে BNP সহ অন্যান্য জামাত সহ ইসলামী দলগুলি নির্বাচনে আসবে চুরি দুর্নীতি ঘুষ এগুলো থাকবে না অর্থ পাচার থাকবে না কোন দলকে সমর্থন করলে
হ্যাঁ এখন একটু শান্তশিষ্ট আছে। আমি মনে করি আহ, জামাত আসুক জামাত আলে সবচেয়ে ভালো হবে।
আপনি জামাতকে সমর্থন করতেছেন দুই একটা কারণ বলবেন যে এই কারণে আমি জামাতকে সমর্থন করতে চাই
সেটা হলো জামাত আলে এক হবে যে দেশ থেকে দুর্নীতি দূর হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে নারী দর্শন এটা বাংলাদেশে মোটামুটি বেড়ে গেছে এটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আমি যা মনে করি যদি জামাত ক্ষমতায় যায় ইনশাল্লাহ তারা এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে।
তাহলে আমি ধরে নিতে পারি আপনি জামাতের একনিষ্ঠভাবে সমর্থন দিতেছেন ধন্যবাদ আপনাকে।
জি।